আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আছি আল্লাহর রহমতে ভালো। সো আজকে ডে টাইমে ভিডিও শুরু করলাম আপনাদের জন্য, কারণ মোস্ট অফ টাইম দেখা গেছে আমি কাজ থেকে বের হয়ে টুকটাক ভিডিও করি, কিন্তু আজকে সেটা করলাম না, কারণ আজকে বের হলাম বাসা থেকে এই মুহূর্তে, কারণ আমার ইনস্ট্যান্ট কিছু বাজার দরকার, যেমন কাঁচামরিচ অ্যান্ড ধনিয়া পাতা। আর ধনিয়া পাতা ছাড়া তো মানে আমার চলে না, কারণ ভর্তা বা কোনো তরকারিতে ধনিয়া পাতা হলে ভালো লাগে। তো যাই হোক, আজকে এই মুহূর্তে বের হলাম, কারণ লাস্ট আজকে আমার অফ, গতকালকেও আমার অফ ছিল। সো এখন বাসায় আছি, সকালবেলা উঠে আবার সারাদিনে আর কি শুয়েছিলাম। তো এখন মোটামুটি ভালো বেলা হয়ে গেছে। যাই হোক, চলেন কি বাজার করি সেটাও দেখাই। আমার লাগবে অরেঞ্জ, মানে এটা হচ্ছে মালটা, তো মালটাটা নিব, এক ব্যাগ মালটা নিব। এক ব্যাগ অবশ্য চারটা বা তিনটা এরকম থাকে, চারটা করেই থাকে ইউজুয়ালি। এই ব্যাগটা নিলাম। এখন নিব কাঁচামরিচ, এই হচ্ছে কাঁচামরিচ, দেখেছেন কত টাকা? তিন ডলার পাউন্ড। কাঁচামরিচ আর মালটা নেওয়া হলো। আর এই যে আমগুলো দেখতেছেন, এই আমগুলো খেতে অনেক মজা, অনেক মজা। আসলে বাজারে আসলে কোনটা রেখে যে কোনটা কিনবো, পছন্দের কোনো জিনিস দেখলে না মানে কিনতেই হবে এরকম একটা ব্যাপার। দেখি নেই কিনা। এখান থেকে ধনিয়া পাতা নিলাম। সেই ধনিয়া পাতাগুলো দেশি যে ধনিয়া পাতাগুলো আছে না, ওগুলোর মতো স্মেল, খুবই ভালো লাগে ভর্তা বা তরকারিতে দিলে। এক বাঞ্চ নিয়ে নিলাম। এই তো দেখেন ডিমের কি দাম, এই এক কেস, ছোট এক কেস বারোটা ডিমের দাম বারো ডলার। মাথা নষ্ট। মুরগি মনে হয় ফ্যামিলি প্ল্যানিং করতেছে আর ডিমের দাম দিবে না, বুঝতে পারছেন? সেজন্য আমেরিকাতে ডিমের আকাল লাগছে। আর এটা হচ্ছে হাঁসের ডিম, এটা হচ্ছে পাঁচ ডলার। আমি হাঁসের ডিমটাই নেই।
লাগবে আমার মুরগির ডিম। বাসায় এসেই কাটাকাটি ধোয়াধুয়ি শুরু করে দিছি, কারণ যদি আমি ভিডিও করতে যাই তাহলে দেরি হয়ে যাবে, এমনি লেট হয়ে গেছে আজকে আমার। আর এগুলো ভর্তার জন্য রেডি করছি। তারপরে এই লাল পেঁয়াজ দিয়ে তো ভর্তা খেতে ভালো লাগে। অন্যদিকে মাংস রেডি করতেছি। আমি এখনো বাজার গোছানোর সময় পাই নাই, যেহেতু ভর্তা করতে তো একটু সময় সাপেক্ষ লাগে। আর এখানে আলু ভর্তা করবো, আলু সিদ্ধ দিয়ে দিয়েছি। এখানে মরিচগুলো একটু তেলে ভেজে নিচ্ছি। আর আরেকদিকে আমার ইলিশের লেজ ভাজাও হয়ে গেছে, সেটাও করব। আর এটা বাকি আছে। সো মাংসটা অলমোস্ট হয়ে যাচ্ছে। তো কাঁচামরিচ দিয়ে দেবো, একটু চিড়ে নিয়েছি। ভর্তার আইটেম যেহেতু বেশি, সো আলাদা আলাদা করে মানে মরিচ না ডলে একসাথেই ডলে নিব, মরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা। সো এগুলা এখন একসাথে ডলে নেই, লবণ দিয়ে দিয়েছি। এই মরিচ মাখাটা কে কে পছন্দ করেন? আমার ভীষণ ভালো লাগে, এখনই খেতে ইচ্ছে করছে। একটু রেখে দেব যাতে গরম ভাত দিয়ে খেতে পারি। খুবই লোভনীয়, তাই না? আর এখানে সব ব্রকলিগুলো এখন এইভাবে আমি হালকা ভেজে নেব। অনেকে হালকা বয়েল করে নেয়, তো আমি আর বয়েল করলাম না, আমি এটাতে করে নেব, একটু তেলে নেব। ছোট একটা ব্রকলি আমি নিয়েছি, সামান্য একটু। আলু ভর্তা কমপ্লিট, সহজ, সেই জন্য তাড়াতাড়ি করে ফেলছি। এটাকে আমি আচারের তেল দিব, আচারের তেল দিয়ে একটু কড়াইতে একটু ভেজে নেবো আর কি। আর এখানে ব্রকলি আর চিংড়ি মাছ একসাথে ভাজা হচ্ছে। আর এখানে গরুর মাংস অলমোস্ট ডান। আমি একটা স্পেশাল মশলা দিব, সে মশলাটা হচ্ছে এখানে জয়ফল জয়ত্রী গুঁড়া, আর এটা হচ্ছে রাঁধুনি। সো এটা আমি এর আগেও দিয়েছিলাম, খেতে মজা হয়েছিল, তাই সেকেন্ড টাইম আবার দিচ্ছি।
রাঁধুনিটা দিলে স্মেলটা খুব দারুণ আসে। কয়েকদিন আগে এইভাবে রান্না করেছিলাম, আসলে খেতে খুবই মজা হয়েছে, স্মেলটাও খুব দারুণ আসছে। সো এখন দিয়ে দিলাম। মাংস রান্না হয়ে গেছে, কালারটা কি দারুণ আসছে, একেবারে বিয়ে বাড়ির রেজালার মতো। উপর দিয়ে কিছু বেরেস্তা ছিটিয়ে দিছি। অন্যদিকে আমার ভর্তার প্রিপারেশন চলছে, আমি কাটা বাছতেছি। আর এটা হচ্ছে আমার ছোট একটা হামানদিস্তা, সো এটাতে ওই ব্রকলি ভর্তাটা আর কি করবো। সো এই তো আমার কাজ অলরেডি শেষ, রান্না বান্না শেষ, এখন তো খাওয়ার পালা। এই যে আমার ভর্তা, ব্রকলি ভর্তা আসলে খুবই মজা। আমি একটু টেস্ট করছিলাম, আপনারা চাইলে টেস্ট করতে পারেন। এটা আমি অনেকে দেখছি একটু আধা ভাঙা করে রাখছে আর কি, পুরোটা ম্যাশ করে নাই। সো হাফ হাফ মানে দাঁতের নিচে পড়লে একটু ক্রাঞ্চি ক্রাঞ্চি লাগবে। এটা তালু ভর্তা, আমি আচারের তেল দিয়ে মাখাইছি। আর এটা হচ্ছে লেজ ভর্তা, আর এটা হচ্ছে শুকনা মরিচ পেঁয়াজ, এটা তো জানেনই। আর এই হচ্ছে আমার গরুর মাংসের চেহারা। সো এখন খাবো। আশা করি আমার ভিডিওটা ভালো লাগবে আপনাদের কাছে। লাইক অ্যান্ড ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।